এই পবিত্র আমানত সকল ধরনের অনিয়ম, সকল ধরনের প্রোপাগান্ডা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর সেই ধ্যান ধারণা, যারাই অলীক স্বপ্ন দেখতেছে, যারাই বিভিন্নভাবে আমাদের ভিতরে ঘাপটি মেরে থাকা যে দুষ্ট চক্রপাটি, যাদের গা জ্বালা পোড়া করতেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো লাভ হবে না। বাংলাদেশের জনগণ এই সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য আমাদের প্রতিটা সদস্যের পিছনে আছে। সো সেই জায়গায় কেউ কোনো রকমের যত কিছু করে কোনো কাজ হবে না। আমি সেজন্য আপনারা যারা আছেন, আপনারা আপনাদের যোগ্যতা, আপনাদের কমিটমেন্ট, আপনাদের শপথ, আপনাদের অঙ্গীকার এই সমাবেশের মাধ্যমে, নির্বাচনী প্রস্তুতি সমাবেশের মাধ্যমে আপনারা যেটা নিচ্ছেন, সেটা যেন আগামী 12 তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আপনারা আমাদের যে অঙ্গীকারের অংশ হিসাবে সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখর একটা নির্বাচন উপহার দিতে হবে। পারবেন না? কে কে পারবেন? হাত উপর। Okay, thank you, down. So আপনাদের এই শপথ, এই অঙ্গীকার ইনশাআল্লাহ আমাদের আগামী দিনে আনসার ভিডিপির যারা সদস্য আছেন, তাদেরকে শুধু দেশে না, বিদেশে আপনাদেরই ভাই ব্রাদার যারা এই ভিডিপি মৌলিক প্রশিক্ষণ করবে, অন্যান্য অ্যাডভান্স প্রশিক্ষণ করবে, প্রশিক্ষণ করতে হবে। ফ্রি ফ্রি টাকা এগুলা কোনোদিন আপনাকে ভালো সফল করবে না। বিভিন্ন প্রশিক্ষণ করবেন, নিজে দক্ষতা অর্জন করবেন এবং সেই অনুযায়ী আপনি শুধু দেশে না, বিদেশে যাওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করতেছি। সেই কার্যক্রমগুলা কোনো অলীক গল্প না, অলীক গল্প না। আপনাদের বগুড়ায় সেই ট্রেনিং হচ্ছে। এখানে কেউ আছে সেই ট্রেনিং করা? জাপানিজ ট্রেনিং করা এখানে কেউ আছে? এখানে রাখো না। ওকে, গুড। ওই দেখেন হাত, ওরা জাপানিজ শিক্ষা করতেছে, ট্রেনিং, ভাষা শিক্ষা। গুড। সো এই যে দেখতেছেন হাত, ওরা এখানে ভাষা শিক্ষা করতেছে। ওদের জন্য বিভিন্ন কোম্পানি, জাপানিজ কোম্পানি ওদেরকে ট্রেনিং করার জন্য অপেক্ষায় আছে। ওরা যদি সুন্দরভাবে এই শিক্ষা, ভাষা শিক্ষা শেষ করে, ওদেরকে ওই ট্রেনিং শুরু করবে ওরা। আমরা আনসার ভিডিপি তাদের এই ব্যবস্থা করে দিচ্ছি। ওখানে যাওয়ার জন্য অন্যান্য ব্যবস্থাপনা যা লাগবে সেটাও আমরা করে দিব। আমাদের আনসার ওয়েলফেয়ার ট্রাস্ট সেটা করবে, যাতে কিনা আমাদের ভাই ব্রাদাররা যখন যাবে তখন যেন আপনার বাকি ভাই ব্রাদাররা যেখানে যারা থাকবে তাদেরকে ওরা গড়ে তোলার জন্য, প্রশিক্ষিত হওয়ার জন্য, তাদেরকে ওখানে যাওয়ার জন্য যে সাপোর্ট তারা দিবে, দিবে না?
তারা তখন ওই সাপোর্ট দিবে। ওইটা মুখের কথা না, সব লেখা থাকবে, বন্ড হবে। এত সোজা না, আমার কাছে কোনো ফ্রি নাই। সো এই ব্যবস্থাপনা আমরা সম্মিলিতভাবে এই ধরনের বড় আয়োজন, রাষ্ট্রের সব বড় আয়োজনগুলোতে আমরা সঠিকভাবে কারো হাতের দিকে তাকাবো না, আমরা নিজেরা শক্তিশালী হয়ে দাঁড়াবো, যাতে কিনা আমরা আগামীতে আমাদের যে সম্মান এবং যে গৌরব সেটা যেন আরও দিনে দিনে উন্নত হয়। তো যাই হোক, আমার মনে হয় আমি যে কথাগুলো বললাম, আপনারা এখন উপজেলা পর্যায়ে গেলে সেই করণীয়গুলো নিয়ে আপনাদের উপজেলার সাথে সবাই 7 তারিখ থেকে উপজেলা অফিসে গিয়ে এগুলা সমন্বয় করবেন, কিভাবে কাজ করতে হবে, কিভাবে আপনি আপনার আইডি চেক করতে হবে, যারা আসবে তাদের এবার মোবাইলে কিউআর কোড দিয়ে আইডি চেক করতে হবে। যারা বিভিন্ন অনেকে আসবে ভোট কেন্দ্রে, পরিদর্শক, পর্যবেক্ষক, ওদেরটাও ওই আইডি চেক করতে হবে, ভুয়া কেউ আছে কিনা, কেউ আঙ্গুলের মধ্যে কালি লেপন করার পর আবার আসছে কিনা, এগুলো যখন ইয়া হবে সহযোগিতা করতে হবে, যাতে কিনা ভোট কেন্দ্রের ভিতরে কোনো শৃঙ্খলা ভঙ্গের বা কোনো অনিয়মের কোনো কার্যক্রম না হয়। এখানে কোনো সুনির্দিষ্ট দিকে আপনাদের দেখার প্রয়োজন হবে না। আপনারা একটাই দেখবেন আপনাদের সামনে, সেটা হচ্ছে কি, আমাদের এই বাংলাদেশের পতাকা, আমাদের এই আনসার ভিডিপির পতাকা। আপনাদের আর কোনো কিছু দেখার প্রয়োজন হবে না। পারবেন? ইনশাল্লাহ আমাদেরকে পারতেই হবে, প্রমাণ করতে হবে যে আমরা সকল নিন্দুকের আগের যত খারাপ অভিজ্ঞতা আছে, আগের যত খারাপ কার্যক্রমের উদাহরণ আছে, সেগুলোকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে একটা সুষ্ঠু পারবেন না ইনশাল্লাহ। সেই আশাবাদ রেখে রংপুর, দিনাজপুর এবং নীলফামারীর সকল সদস্যদের ওখানে যে রেঞ্জ কমান্ডার থেকে শুরু করে জেলা কমান্ড্যান্ট এবং অন্যান্য যারা আমাদের নেতৃত্ব পর্যায়ে আছে, সকলকে সেই অনুযায়ী সকল পর্যায়ে আমার এই বক্তব্যকে, আমার এই দিক নির্দেশনাকে সুন্দরভাবে সকলকে পরিচালিত করতে হবে। এবং যারা সক্ষম, যারা প্রশিক্ষিত, যাদের এনআইডি ঠিক আছে, যারা যোগ্য, তাদেরকেই আমাদের তারুণ্য এবং অভিজ্ঞতার সমন্বয়ে ইমানদারির সাথে আমানত হিসেবে এই নির্বাচনে দায়িত্ব পালনে নিয়োগ করতে হবে। এখনো পর্যন্ত যদি কোনো ধরনের সমন্বয়হীনতা থাকে, কোনো ধরনের অভিযোগ থাকে, কেউ যদি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা চায়, সাথে সাথে আপনারা জানিয়ে দিবেন, ব্যবস্থা নেওয়া হবে বিদ্যুৎ গতিতে। আগের মতো কোনো চিঠি চালাচালি হবে না, চিঠি টিঠি এগুলা চলবে না, সব সরাসরি অ্যাকশন, সরাসরি অ্যাকশন হবে সেইভাবে। কারণ আপনারা এই 5.5 লক্ষ লোক আমি ভালো করে জানি, কোথায় কি হয় সব জানি, সব ছিদ্র বন্ধ করা হয়েছে, যত ধরনের অনিয়মের ফাঁক ফোকর আছে সবগুলো বন্ধ করা হয়েছে। এখন আপনাদেরকেই বাকি দায়িত্ব নিতে হবে। আপনারা নিজেরা কোনো অনিয়মের, কোনো প্রার্থীর কারো প্ররোচনায় পড়বেন না। আপনাদের খাবার ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য আমি প্রতিটা উপজেলাকে আলাদা করে আপনাদের মধ্য থেকেই যারা আছে তাদেরকে বলছি নিশ্চিত করার জন্য, যাতে খাবারটা আপনারা বিভিন্ন সময় রাতে দিনে, এবং এটার সাথে আপনারা সবাই নিজেদের কাছে ছোট অ্যাটলিস্ট আপনারা জানেন যে একটা খেজুর খুবই দ্রুত, যাদের দুর্বলতা আছে, যারা বয়স্ক, রাখবেন, যাতে কিনা আপনি যখন একটু দুর্বল ফিল করতেছেন একটু খেজুর খেয়ে নেবেন, তাহলে দেখবেন যে ইনস্ট্যান্ট সুগার আসবে, এনার্জি আসবে, শক্তিশালী হবে। এই যে ব্যবস্থাপনাগুলো, এগুলো আমরা এবার আমাদের বিভিন্ন পর্যায়ে ব্রিফিং করা নিশ্চিত করার জন্য বলা হয়েছে। সো আপনাদেরকে শুধু নিশ্চিন্তে আপনাদের দায়িত্ব পালন করতে হবে। এখানে কে কি হয়েছে না হয়েছে এইসব প্রোপাগান্ডার দিকে আপনাদের তাকানোর প্রয়োজন হবে না। তো যাই হোক, আপনাদের এই শপথ, এই অঙ্গীকার আশা করি আগামীতে আনসার ভিডিপিকে আমাদের দেশের মানুষের আস্থা, গণমাটি এবং মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে সাহায্য করবে এবং আমরা নিজেদেরকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা দূর দূরান্ত থেকে এসছেন, এই যে দিনাজপুর, রংপুর এবং নীলফামারী, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা করি আজকে এতক্ষণ আমার এই যে রোদের মধ্যে দাঁড়ায় কথা শুনছেন, এটা আপনাদের জন্য একটা টেস্ট যে আপনারা পারবেন কিনা। পারবেন? সো সেই পারাটা দেখলাম আমি সশরীরে, প্রতিটা জেলায় এভাবে হচ্ছে, যাতে কিনা আমরা সবার সামনে আমাদের আস্থার জায়গাটা তুলে ধরতে পারি। ওকে, সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।